আজকে কথা বলবো যে রঙের বাস্তবতা কতটা, অর্থাৎ একটা পরমাণুর রঙ কি। কখনো ভেবে দেখেছো একটা পরমাণুর রঙ কি? আমরা সবাই জানি তো না যে প্রতিটা বস্তু পরমাণু এবং অণুপরমাণু দিয়ে তৈরি। আমরা যদি লক্ষ্য করি যে এই যে বইটা আছে, এই বইটার রং হচ্ছে নীল, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই এই রংটার এই বইটার মধ্যে কোন জিনিসটা নীল অ্যাকচুয়ালি? কারণ আমরা তো প্রত্যেকেই জিনিসটা জানি যে প্রতিটা পদার্থ, প্রতিটা বস্তু কিন্তু আলটিমেটলি পরমাণু অণুপরমাণু দিয়েই তৈরি। কিন্তু আমরা সবাই জানি যে পরমাণুর কিন্তু কোনো রং হয় না। অর্থাৎ যদি আমরা পরে এক কথায় বলতে চাই, ইলেকট্রন প্রোটনের কিন্তু কোনো রং হয় না। অর্থাৎ আমার দেহে যে ইলেকট্রন আছে এবং ওই বইটার মধ্যে যে ইলেকট্রন আছে, দুটো ইলেকট্রনের কিন্তু গুণ একই, সব বৈশিষ্ট্য একই রকম। আমি যদি এমনকি এটা ভালো করে ঘষি, আমরা সবাই জানি স্ট্যাটিক ইলেকট্রিসিটির কারণে ওই ইলেকট্রন আমার দেহেও চলে আসতে পারে। তো বিষয় হচ্ছে তাহলে রংটা কি করে আসছে এখানে? দেখো, এখানে আমাদের বুঝতে হবে যে ফিজিক্স কিন্তু এটাই বলে যে colour is not an intrinsic property of an object. অর্থাৎ কোনো বস্তুর যে রং আছে সেটা কিন্তু তার অন্তর্নিহিত বৈশিষ্ট্য নয়। এই আমরা এবার যদি একটু বায়োলজির দিকে আসি, অ্যাকচুয়ালি মানুষের চোখ যে কিন্তু আছে সেটা কিন্তু চারশো থেকে সাতশো ন্যানোমিটার ওয়েভলেন্থের মধ্যে আলোকে দেখতে পায়। অর্থাৎ এই বইটার উপরে কিন্তু এই মুহূর্তে অনেক ধরনের আলো পড়ছে, অনেক রঙের আলো পড়ছে, সাদা আলো আমার চারদিকে আছে, ধরুন সাদা আলো পড়ছে, এবার তার মধ্যে অনেক রকমের আলো মিশে আছে, অনেক রঙের আলো মিশে আছে, শুধুমাত্র কিন্তু পার্টিকুলারলি একটা ওয়েভলেন্থের ওই নীল আলোটা কিন্তু ও রিফ্লেক্ট করছে ওই বইটা, বাকি কিন্তু কোনো রঙকে রিফ্লেক্ট করছে না। অর্থাৎ সেই কারণে ওই বইটার আমরা নীল নীল দেখছি। তার মানে কি? তার মানে বিষয়টা হচ্ছে কিন্তু ওর নিজস্ব কোনো রং নেই। অর্থাৎ যদি এখানে বহুবর্ণী আলো না থাকতো তাহলে কিন্তু ওর কোনো রং থাকতোই না অ্যাকচুয়ালি। ভালো করে ভেবে দেখো জিনিসটা, ডিপ জিনিস একটা, যে ওই বস্তুটা আমরা নীল দেখলেও বাস্তবে কিন্তু ওর কোনো রঙই নেই আদৌ। শুধুমাত্র মানে চারদিকে পরিবেশের যে আলো আছে তার কারণেই কিন্তু আমরা ওইটা রংটা দেখতে পাচ্ছি। তো ফাইনালি প্রশ্ন ওঠে যে তাহলে কি একটা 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 পরমাণু রং কি বাস্তবেই কি রং আছে? এর কাট টু কাট আনসার হচ্ছে না, বাস্তবে কোনো রঙের অস্তিত্ব নেই। এটা আমাদের মস্তিষ্ক যে ওই ওয়েভলেন্থের আলোগুলোকে, যেগুলো আমাদের যে অপটিক্স নার্ভ আছে সেই নার্ভের মাধ্যমে গ্রহণ করে ব্রেনে পাঠায় যখন, তখন আমাদের ব্রেন কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন রঙের বিভিন্ন রকমের ওয়েভলেন্থকে, এই চারশো থেকে সাতশোর মধ্যে বিভিন্ন ওয়েভলেন্থকে বিভিন্ন রকম রং হিসেবে ইন্টারপ্রিট করে, যেগুলো আমরা রং হিসেবে চিনি। অর্থাৎ বাস্তবে কিন্তু রং কিন্তু বা রঙের কোনো অস্তিত্ব কিন্তু নেই, সেটা আমাদের হিউম্যান ব্রেন যে কিন্তু কল্পনা করে করে রঙগুলো কিন্তু বানায়। তো আমি আশা করছি পুরো সমস্ত ক্লিয়ার কনসেপ্ট ক্লিয়ার করতে পেরেছি এবং এ বিষয়ে আর কোনো কনসেপচুয়াল ক্লিয়ারিটি নিয়ে আর কোনো প্রশ্ন থাকা উচিত নয়, কারণ কিছু বাধার কথাই না। আমি কারণ যা যা প্রশ্ন থাকতে পারে এই বিষয়ে আমি সব কিছু কিন্তু বলে দিয়েছি। Thank you for watching the video, and for more content like this subscribe if you are watching from YouTube, and don't forget to follow if you are watching from uh, Facebook. Thank you.